ঈদের মতো আনন্দ হচ্ছে আমার, আজকে খেলা ফাইনাল।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া।
আল্লাহ, ফাঁকা বাড়ি, বউটা একা রেখে যাচ্ছি, তুমি একটু দেখো। ও কই গো, তাড়াতাড়ি এসো।
এই নাও কাগজপাতি নাও, কিরম করে থাকবা না তুমি শোনো আসলো এই ফাঁকা বাড়ি, আবার তাড়াতাড়ি চলে এসে না নয় আমি থাকতে পারবান না।
বিদেশ না দেখে উপায় আছে? তুমি আল্লাহ নাম করে থাকো বাড়ি, মানুষের সবাই সালের বাড়ি আর আমার টিনের বাড়ি। ডাল থাকলে ডাল থাকে না, ডাল থাকলে আর তেল থাকে না। তুমি থাকো, আমি দুই বছরে চারবার বাড়ি আসবানে, বর্তমানে টেনশন করতে হবে না, তুমি থাকো, আমি গেলাম।
চাচা বিদেশ চলে যাচ্ছে, আজ থেকে ভাবি আমার আর কোনো বাধাবাধি নেই। আজ থেকে ভাবি আমার কথার কথা নেই। আগে পালিয়ে যেতাম, এখন আর কোনো বাধাবাধি নেই। দেরি কিসে তাহলে চলে যাই, যা যা চলে যা যা।
দেখি তো সব ঠিকঠাক আছে কিনা। আল্লাহ, সে টিকিট কই? বিমান টিকিট কই? সুমন্দির বেটি তাই পিসাগার আবার বাড়ি যেতাম।
ভাবি আর কোনো বাধাবাধি নেই, চলো ঘরে। ভাবি আজকে খুব খুশি আমি, ঈদের মতো আনন্দ হচ্ছে আমার, আজকে খেলা ফাইনাল।
মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না। আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
সুমন্দির দাস পিসাগার বাড়িতে গেলাম, আধা ঘন্টা হতে পারিনি, এর মধ্যেই নাং নিয়ে নটবড় শুরু হয়ে গেছে। থাক তুই ঘরে, আমি লোকজন ডেকে শরীরটা আজকে বসাচ্ছি, থাক তুই ঘরে।
A few moments later.
চাচা দাঁড়াও, কোনো বিচারে উলাঙ্গের ইজ্জত থাকে না, আজকে সেইভাবে বিচার করবা ইসুক।
ওরে ইজ্জত না, ইজ্জতের ভাই আফসারও থাকবে।
আফসার আবার কমতে থাকবে, ওই ইজ্জত না।
ওই ইজ্জতই, চল হাট।
বসি এতদিন পরকীয়ার বিচার করে আইছি, একজন বান্দে, আজ দুটো বান্দা কেন? বিষয়টা কি শুনবি?
দিল বাপ বেটা দুটো দুটোই ঢুকিল,
ছেলে ঢুকিল, তা ছেলের সাথে বাপেরও বান্ধিছে।
ভালো পছন্দ হয়েছে আমার। ওই শালার দোষ, ওই শালা ছেলে মানুষ করতে পারিনি। আমার তো অনুমতি দাও দিনি।
না, ও দোষ আছে। তেলা খানেক দৈনিক গেলে মানসির ঘরে উঠবে, ও তো উচিত ছিল বিয়ার আগে দুয়া ছেলের বিয়ে দেওয়ার দরকার ছিল না।
দিয়া ওই শালা কিছু পায় না।
শালা তার মার বলা তুই শালা শালা তুমি ছেলে বিয়ে দাও না, দৈনিক গেলে ছেলের কি লোকের বাড়ি বিটিকের কাছে কি বন্ধ হচ্ছে শালা?
মাতব্বার, আমার মেয়ে না কথা শোনো, আমার ছেলে তো আমি বিয়ে দিতে চাই বাপু, ও কয় যে আমি বিয়ে শাদী করবো না, আমি একা খেয়ে বেড়াবো।
দেখো দেখো শালা আইনটা কি ওর। তুমি একটু অনুমতি দাও যেন সোর পিটা করে নি খানি।
থাম
ওর আমি তো আর সহ্য করতে পারলাম না।
থাম, শালির বিচারে শুধু মারলে হবে না, সামনে আমার নির্বাচন করতে হবে।
তাই বলে বারবার ওর জন্য বিচার ঠাবাইতে আসতে হবে এই জায়গায়।
গুঁড়ো নম্বর দিয়ে দিলে আমারও তো সহ্য হচ্ছে না।
তোর তো
জানো দিনি
শালা তুই এরও ছাপের অভাব আছে। দৈনিক গেলেও ওর বোর সাথে নেটা বাদে কি করতি? হ্যাঁ, ওর বোর সাথে নেটা বাদে কি করতি?
তুই বল।
মাতব্বার শুধু শুধু মেয়েরা না, আমার আমার চেহারা ছবি ভালো একটু দেখতে শুনতে, পাড়ার ভাবিরা আমার একটু চাই।
মাতব্বার ওর তো কথাবার্তা আমার ভাল লাগলো না।
হুম
তুমি অনুমতি দাও দিন আর দুঘা দি।
ঠান্ডা
মাতব্বার পায়ে ধরে, দরকার হয় তুমি দোখা লাগাও আমার বছরের পাঠিয়ে না, নয়তো বলো ভোট একটা কমিয়ে দেবেন, সামনে নির্বাচন হিসেব করে দেখো।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
দেখেছিস বিচার করবো কিভাবে?
আমার তো
বিচার করার কায়দা আছে আমার, পাথরের তলে হাত, সামনে নির্বাচন করতে হবে। আচ্ছা ওর কথা রাখ। এই এই সব এই এই জিল্লু, আমি তো আমি তো দোষ তেলা খালেকের পাচ্ছি না, দোষ তো আমি তোর পালাম।
মাতব্বর, আমার কোনো দোষ পেলে
তোমার দোষ পাবে না হারাম দাদা, তোমার দুই দুইবার বিয়ে দিলাম, আগে একটা আমি সংসার মাত্র থেকে ওর বিয়ে দিলাম, সেই বিচার করে লাস্টে সেই বউ দিশে মিশে না পেয়ে আমার ঘরে রাখলাম।
সেই বিচার করতে হইল না।
শালা তোমার আরো একটা বিয়ে দিয়ে রাখলাম, তুমি শালা দুদিন বিয়ে করতে পারো না, তোমার তোমার বিদেশ জাতি কেস কিনা? ওই ওই নাবালক মেয়েটা কি করবে? ও তো মনে চাই চাই না।
হুম, ও তো অবলা
আমার কি দোষ মাতব্বর?
তোমার দোষ না হারাম দাদা, তোমার দোষ না, মানে সমস্যা থাকলে তুই
ক আগের তে।
ডাক্তার দেখা, গুয়া কবিরাজ রয়েছে ওর দেখা।
মাতব্বর, তুমি যে সমস্যার কথা বলছো তোমার সমস্যা না,
তা
তুমি বলো মাতব্বর, লোকের ছাদের বাড়ি, আমার টিনের বাড়ি।
হ্যাঁ তা তো বটে,
ওই বিটিটা আমার বাইরে পাঠালে, তুমি বাইরে যাও ঘর বাড়ি করতে হবে। ও মা, বাড়িতে একটু নাই বেরোতি দেখি পর পুরুষ ঘরে ঢুকাচ্ছে মাতব্বার। কেন আমার কি দোষ?
এই জন্য
বলছিস কথাটা ঠিক। সবাই আশপাশে ছাদের বাড়ি, ওর টিনের বাড়ি, ওরও তো একটু মন চাই, ওরও তো মন চাই আছে একটু দোকান দোকানে বসায়।
এটা সাদের ঘরে সতী
হ্যাঁ মাতব্বার
আমারও তো টিনের বাড়ি ছিল, আমি নাই গরিবের হক মেরে ধান চাল মেরে দোকান ইট বসাইছি। ও তো আর চেয়ারম্যান নাও, কি করে বসাবে? বসাতে হলে ওর তো
বিদেশ জাতি হবে,
জাতি হবে। তালি তালি ভাবো, এই জাত পিসাকারের নিয়ে কিভাবে ঘর করবে?
দোষ আছে ওর।
দব দুঘা আমি যে
লাগাও মাতব্বার লাগাও,
আমার অনুমতি দাও, আমি একটু সোর পিটা ফেলে নিও।
আমি যে আবার মেয়ে লোকের কাছে দুর্বল, গায়ে হাত দিতে একটু আমার লজ্জা করে, কিন্তু না, সংসার মাত্র তোমার আজ খুব কঠিন।
আমি তো সবল,
এখানে বউ ছাড়া ছাড়ি বিষয় সুপার নাই, সুপার নাই।
তুমি লাগাও।
একটু বেশি করে মারো মাতব্বার।
এই মহিলা, এই তুই তুই কাজ চাইস ক, তোরটাই শুনি, কি করিস বসিস?
আমি আমার জিল্লুকে চাই।
শালা জাত পিসাকার, ওরি
ওসাও তার আর
ওরি সাবাতালে আমার তেলা খালেকের ঘরে ঢুকেছে কেন? তোমার এত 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 ভাই কমতে আসে তোমার তোমার
মাতবার ওর মাইরেন না, আমার মারেন, কষ্ট হয় ওর মারলে আমার কষ্ট হয়। আমি তো একবার কইছি আগে।
মাসিমা বলো শুয়োর পিঠা করবানে, মাসিমার পড়ছে কার পড়ছে দেখ।
দেখো দেখো বসুতালি, দেখো পড়ছে, দেখো পড়ছে পড়ছে, দেখো
ওই বুড়োটার ঘাটা দিনি, ওর ছেলে মানুষ করতে পারিনি,
বাপের দুঃখা লাগাও, বাপের দুঃখা লাগাও তিনি।
ওই বুড়োটার ঘা দাও।
ও শালার বুড়ো, শালা শালা শালা, তুমি ছেলে বিয়ে না দিয়ে তুমি ঘর থাপাই বেড়াও তুমি
হাঁটু দিয়ে মারার কাজ আমার কদিন আমি শুয়োর পিঠা করি নি, খানিক হাঁটু দিয়ে মারার কাজ।
শালা। এই দিল, এই ভুল ভ্রান্তি মানুষের হয়েই থাকে বুঝছিস।
তা তো হয় মাতব্বার,
আগে একবার তোর বিয়ে দিলাম, এক গাদা টাকা খরচ, এক কান বিয়ে হয়ে গিয়ে এইটাতে ডবল আমি রড সংসার থেকে বিয়ে দিয়ে দিলাম।
তা তাই
এইবারও যদি এই বছরে যায় আবার বিয়ে করা বলে খুব কঠিন বুঝছিস। তাই কে বলটা ঘরে নিল, বেশি কিছু তো হয়নি, সমস্যা নেই, ও তার উঠাই নিয়ে যায়নি, তোর সমস্যা কি? ওই মামা ঘরে নে, ঘরে নে, আমি দেখছি পাশে। আমার মুখ মুখ তাকিয়ে আছে তোর এই মামা ঘরে তুলতে হবে। সংসারে মান সম্মানটা একটু তাকা।
ওর আমার ঘরে নিত্য করছে না মাতব্বার।
ভুল ভ্রান্তি একবার হয় বিচার এমনি যেগুলো সন্ধ্যা হয়ে গিয়েছে, বিচার দীর্ঘায়িত করছি না। ওঠ ওঠ,
মাতব্বার তো তোমার কথা রাখি।
আমার কথা না রেখে কম যাবি, সংসার মত পারবি না কথা। ও ধর, ধরে ঘরে নে,
ওটো বাম হাত দাও।
যা ঘরে নে।
মাতব্বার
গরম গরম, এত অশান্তি, এত গরম নিয়ে শালার শালার বুড়ো, শালার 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 বুড়ো আজকে যেয়ে ছেলে বিয়ে দিবি। আর শালা শালা তুমি দৈনিক গেলি দৈনিক তেলা হয়তো শালা, শালা নাম তো তেলা খালেক বসে ঠিক ঠিকই কয় মানসি, এর মধ্যে ধরে পড়া যাত্রার ঘরে উঠবা শালা। কালকের মধ্যে ছেলে বিয়ে দিবি।
ঠিক আছে মাতব্বর,
কালকে যেন আমার কানে আসে তোর বাড়ি দাওয়াত খাতে যাবো।
মাতব্বার, ও মাতব্বার, বউটা আমার দোয়া দিত না,
আবার শালা পরের বউ শালা কালকেই ছেলে বিয়ে দিবি। দুকন গরুর গোস্ত আমার জন্য ধরে রাখবে আর এক প্যাকেট স্বপন বিড়ি, এজন্য দ্বিতীয়বার আর না খাওয়া লাগে।
ঠিক আছে।
বসির মানুষের মধ্যে করতে গেলে আমার আবার একটু
লজ্জা করে।